দুই দিনের সফরে আমি এখন আছি বাংলাদেশের চায়ের রাজ্য সিলেটে। যদিও সিলেটে এটাই আমার প্রথম আসা, তাই একটা অন্যরকম ভালো লাগা তো কাজ করছিলই। গতকাল রাতে আমরা সিলেটে এসেছি এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের সামনের একটা হোটেলে ছিলাম। মাজার গেটের এই রাস্তাটা বেশ সুন্দর। আপনারা যদি সিলেটে এসে কম বাজেটে ভালো মানের একটা হোটেলে থাকতে চান, মাজার গেটের এই হোটেলগুলো আপনার জন্য হবে বেস্ট অপশন। ম্যাক্সিমাম ট্যুরিস্ট কিন্তু সিলেটে এলে এখানেই থাকা ট্রাই করে। আজকে সকালে এখান থেকে যাত্রা শুরু করলাম। ভ্রমণের শুরুতেই আমরা চলে যাব Sylhet যার জন্য বিখ্যাত চা বাগান, এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে। সিলেটের কাছাকাছি দুইটা চা বাগান আছে, একটা হচ্ছে মালিনীছড়া চা বাগান, আরেকটা হচ্ছে লাক্কাতুরা চা বাগান। এই দুটি চা বাগানই Sylhet এয়ারপোর্ট রোডে অবস্থিত। জনপ্রতি বিশ টাকা করে সিএনজিতে আপনারা এখানে আসতে পারবেন। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। রাস্তার দুপাশে চা বাগান এক কথায় মনোমুগ্ধকর। আমি এখন চলে এসেছি লাক্কাতুরা চা বাগানে। এই চা বাগানটি হচ্ছে এই উপমহাদেশের সবথেকে প্রাচীন চা বাগানের একটি। এই চা বাগানের শুরুটা হয়েছিল মূলত ব্রিটিশদের সময়ে। এখানে যে চা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স একশো বছরেরও বেশি। মূলত শ্রীমঙ্গল ও মৌলভীবাজারকে আমরা চায়ের দেশ বলি, কিন্তু চায়ের শুরু এখান থেকেই। চা বাগান যে এতটা সুন্দর এখানে না এলে হয়তো বুঝতেই পারতাম না। লাক্কাতুরা চা বাগানে এসে দেখতে পাচ্ছি এখানে প্রচুর পর্যটক এসেছে। যারা Sylhet থেকে সাদা পাথর কিংবা রাতারগুল ঘুরতে যাচ্ছেন, যাওয়ার পথেই এই চা বাগানটি হওয়ায় প্রায় সবাই এখানে আসছেন। আপনারা যারা Sylhet ঘুরতে আসবেন তারা সাদা পাথর ও রাতারগুল যেদিন যাবেন সেই দিন যাবার পথে অথবা ফেরার পথে চা বাগান প্ল্যানে রাখতে পারেন। লাক্কাতুরা চা বাগানে এসে এখানে আপনারা প্রচুর বানর দেখতে পাবেন। সত্যি চা বাগানে না আসলে হয়তো বুঝতেই পারতাম না যে খালি চোখে চা বাগান কতটা সুন্দর। আমরা আমাদের ট্যুরের প্রথম দিনে প্রথমেই রেখেছিলাম চা বাগান। এখন আমরা যাব ভোলাগঞ্জের সাদা পাথরে, তারপর যাব রাতারগুল সোয়াম্প ফরেস্টে। আপনারা যারা Sylhet ঘুরতে আসবেন তাদের জন্য চমৎকার কিছু টিপস থাকবে পরবর্তী পর্বে। সেই ভিডিওগুলি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। আল্লাহ হাফেজ।